কালীঘাট স্পোর্টস লাভার্স এসোশিয়েশনের রক্তদান শিবির। নেতাজি সুভাষচন্দ্র বসুর 127তম জন্মদিন উপলক্ষে নেতাজি ইনডোর স্টেডিয়ামে হয়ে গেল এক বিরাট রক্তদান শিবির। সেই রক্তদান শিবিরে মঙ্গলবার ইনডোর স্টেডিয়ামে বসেছিল চাঁদের হাট। প্রধানত বাবুন ওরফে স্বপন ব্যানার্জির উদ্যোগে এই মহতী অনুষ্ঠানটি হয়। এই অনুষ্ঠানে ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস তো ছিলেন, সঙ্গে উপস্থিত ছিলেন কলকাতার তিন বড় ক্লাবের প্রতিনিধিরা। উপস্থিত ছিলেন ইস্টবেঙ্গলের কর্তা দেবব্রত সরকার, মোহনবাগানের সচিব দেবাশিস দত্ত এবং মোহামেডান ক্লাবের সচিব রাজু ওরফে ইস্তিয়াক আহমেদ। তারা সকলেই রক্তদাতাদের উৎসাহ দিয়ে গেলেন। এসেছিলেন মোহামেডানের কার্যকরী সভাপতি কামার উদ্দিন, বেলাল আহমেদ রাও। সকলের উপস্থিতিতে প্রচুর ক্রীড়া অনুরাগী ও সাধারণ মানুষ রক্তদান করেন। ওই মহতী অনুষ্ঠানে অনেক বিশিষ্ট ক্রীড়া জগতের মানুষ উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন মানস ভট্টাচার্য, প্রসূন ব্যানার্জি, অমিত ভদ্র, দীপেন্দু বিশ্বাস, সঞ্জয় মাঝি, দেবজিৎ ঘোষ, মেহতাব হোসেন। এছাড়া ছিলেন মোহামেডান বর্তমান ফুটবলার ডেভিড। তারা সকলেই চাক্ষুষ করে গেলেন ক্রীড়া জগতের বড় মাপের রক্তদান শিবির। ক্রীড়ামন্ত্রী তার ভাষণে বলেন, রক্ত দিতে এত লোক এসেছে দেখে ভালো লাগছে। ক্রীড়া জগতে এত বড় মাপের রক্তদান শিবির করা বাবুনের পক্ষেই সম্ভব। সকলেই করতালি দিয়ে মন্ত্রীর কথাকে সমর্থন করেন। এছাড়াও যাদের উপস্থিতিতে এই অনুষ্ঠান আরও সুন্দর হয়ে ওঠে তারা হলেন প্রাক্তন অলিম্পিয়ান জয়দীপ কর্মকার, আইএফএর প্রতিনিধি চিত্তরঞ্জন দাস, কলকাতা রেফারি সংস্থার সভাপতি ভোলা দত্ত, রাজ্য টেবিল টেনিস সংস্থার যুগ্ম সচিব শর্মী সেনগুপ্ত। এছাড়াও উপস্থিত ছিলেন রাজ্যের বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্বরা। অনুষ্ঠানের সমাপ্তি ভাষণে কালীঘাট স্পোর্টস লাভার্স অ্যাসোসিয়েশনের শীর্ষ কর্তা বাবুন ওরফে স্বপন ব্যানার্জি বলেন, আমাদের এই রক্তদান শিবির এবার 25 বছরে পড়ল। শুধু কলকাতা নয়, সমস্ত জেলা থেকেও রক্তদাতারা সামিল হয়েছেন। আমাদের উৎসাহ দিতে ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস এসেছেন। আমাদের সাহস জুগিয়ে গেলেন তিন প্রধান ক্লাবের কর্তা থেকে বহু প্রাক্তন ফুটবলাররা। এই রক্তদান শিবিরে তাদের উপস্থিতি আমাদের তাগিদ আরও বেড়ে গেল। তিনি বলেন, ভবিষ্যতে তারা আরও বেশি করে রক্তদানের আয়োজন করবেন, কারণ রক্তদান জীবনদান। রক্তদানের মতো মহৎ দান আর নেই।
অ্যাসোসিয়েশন এবং তাদের উদ্যোগে এই বিশাল রক্তদান শিবির, সাধুবাদ জানাই, প্রশংসা তো নিশ্চয়ই।
সৌম্য বক্সি এবং সায়নদেব চট্টোপাধ্যায়।
আজকে নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিবস উপলক্ষে
সৌম্য।
চট্টোপাধ্যায় এবং সৌম্য বসুকে আমরা বরণ করছি, দাদা বরণ করছেন।
রক্তদান, রক্তের ডাক তিনিও দিয়েছিলেন।
করতালি দিয়ে আরো উৎসাহিত করবেন এই মুহূর্তটাতে।
আসুক যুবকরা এগিয়ে আসুক, ভারতবর্ষ এগিয়ে আসুক।
সায়নদেব চট্টোপাধ্যায়, সায়নদেব চট্টোপাধ্যায়
এই রক্তদানের মাধ্যমে দেশের প্রতি আমরা সম্প্রীতি এবং ভালোবাসার এই বার্তাটা সকলেই দিই।
ডোনার।
সুভাষচন্দ্র বলতেন, তোমরা আমায় রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। সেই তার বীর শহীদের, শহীদ তো বলবো না, বীর দেশনেতা, সেই দেশনেতার জন্মদিনকে আরো স্মরণীয় বরণীয় করে রাখার জন্য বাবুন ব্যানার্জি, স্বপন ব্যানার্জি তার উদ্যোগে মানুষে মানুষে কোনো ভেদাভেদ নেই, রক্তের মধ্যে দিয়ে আমরা আরেকটা মানুষকে বাঁচাই, এটা সব থেকে বড় ধর্ম। বাবুন যেভাবে সকলকে নিয়ে এত সুন্দর একটা অনুষ্ঠান করে, এত ডিসিপ্লিন আর এত মানুষ আসে, সমস্ত ধর্ম বর্ণ নির্বিশেষে আসে, এটা মহৎ একটা উৎসব। সেই উৎসবে আমিও সামিল হয়েছি, আমার খুব ভালো লাগছে।
কালীঘাট স্পোর্টস লাভার্স অ্যাসোসিয়েশনের আমি একজন সহসভাপতি, ভাইস প্রেসিডেন্ট, আমাদের প্রেসিডেন্ট এখানে ছিলেন। বহু মানুষ এখানে এসেছেন, রাজ্যের বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গ, সে তিনি স্থানীয় কাউন্সিলর হোক বা অথবা রাজ্যের বিভিন্ন গুরুত্বপূর্ণ দপ্তরের মন্ত্রী হোক না কেন, গ্রাম বাংলা থেকে, বাংলার বিভিন্ন প্রান্ত থেকে শয়ে শয়ে মানুষ বাসে করে এসে আজকে এই রক্তদান শিবিরে অংশগ্রহণ করছে। এটা আমাদের বিরাট বড় একটা সাফল্য কালীঘাট স্পোর্টস লাভার্স অ্যাসোসিয়েশনের, এটা বাবুনদার বড় একটা বিশাল বড় সাফল্য। আগামী দিনে আমরা এই রক্তদান উৎসবটাকে বাংলার যা ভারতবর্ষে, সারা পৃথিবীতে একটা রেকর্ড করতে চাই, সারা পৃথিবীতে একটা রেকর্ড করতে চাই যে রক্তদানে মানুষ সামিল হওয়ার যে বিশাল বড় যোগ্য একটা, এই যোগ্য আমরা সাকসেসফুল। Thank you all.
রক্তদান একটা উৎসব, এটা আজকে 23শে জানুয়ারি, তো ওইখানে একটা সুভাষচন্দ্র একটা এ দিয়েছিল না, আপনি আমাকে রক্ত দিন, আমাকে স্বাধীনতা দেবো।
তখন সেখানে
কিন্তু বাবুনদা যেমন বলছে, বাবুনদাকে রক্ত দিন, ওই জীবন দেবে, মানুষের জীবন ফিরিয়ে দেবে। এটা একটা মহৎ কাজ, এটা ভাবা যায় না।
এটা একটা অসাধারণ জিনিস, কারণ বাবুন এমন একটা দিন চয়েস করেছে রক্তদান শিবিরের জন্য। স্বাধীনতার আগে নেতাজি সুভাষচন্দ্র বসু বলেছিল যে এক ফোঁটা রক্ত আপনি আমাকে দিন, আমি আপনাদের স্বাধীনতা দেবো। আর বাবুন সেই 21 বলছি, সেই 23শে জানুয়ারি রক্তদান শিবির করে, এইটা 25 বছর করছে বাবুন। এই 25 বছর ধরে বাবুন আমাদের স্বাধীনতা দিয়ে যাচ্ছে প্রত্যেকবার। আর একটা যে অরাজনৈতিক দল যেভাবে ভারতবর্ষটাকে খতম করেছে, আমি বাবুনের পাশে দাঁড়িয়ে বলি, এই রতন রক্ত যারা দিচ্ছে তাদের নিয়ে আন্দোলন করে তাকে দেশ ছাড়া করেই আমাদের কাজ শেষ হবে।
রক্তদান একটি মহৎ দান এবং আজকের একটি বিশেষ দিন, যেটা আমাদের ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে যার বিশেষ অবদান, নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন।
এবারে বক্তব্য রাখবেন রাসবিহারী কেন্দ্রের মাননীয় বিধায়ক শ্রী দেবাশিস কুমার মহাশয়। শ্রী দেবাশিস কুমার।
সেই জন্মদিনে এই রক্তদান শিবিরের যে আয়োজন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
কালীঘাট স্পোর্টস অ্যাসোসিয়েশনের উদ্যোগে এই যে মেগা ব্লাড ডোনেশন ক্যাম্প, আমার মনে হয় এটা রেকর্ড একটা তৈরি করছে, এত মানুষ এসে রক্ত দিতে।
এখানে প্রচুর মানুষ স্বতঃপ্রণোদিত হয়ে এসছেন রক্তদান করতে, কারণ রক্ত মানুষের কাছে বহুমূল্য জিনিস, যেটা বাজারে এমনিতে পাওয়া যায় না, কেউ না দান করলে সেটা পাওয়া সম্ভব নয়।
আমাদের সকলের শ্রদ্ধেয় আমাদের রাজ্যের দলের সভাপতি সাংসদ সুব্রত বক্সী আছেন, আরো সম্মানীয় সমস্ত আমাদের নেতৃবৃন্দ আছেন, তাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি।
সেই রক্ত এখানে রক্তদানে প্রচুর মানুষ এসছেন, বাংলার বিভিন্ন প্রান্ত থেকে এসছেন এবং এখানে বহু বিশিষ্ট মানুষ, মানে রাজনীতির জগৎ থেকে, ক্রীড়া জগৎ থেকে বিভিন্ন জগতের মানুষ সমবেত হয়েছেন, যার ফলে এই রক্তদানের যে আয়োজন, এটা একটা মানে আন্তরিক উৎসবে পরিণত হয়েছে।
আজকে রক্তদান শিবির যেটা বাবুল ব্যানার্জি সংগঠিত করেছেন, এটা একটা ঐতিহাসিক রক্তদান শিবির। আর নেতাজির জন্মদিনে এই ধরনের রক্তদান শিবির প্রতি বছরই বাবুল ব্যানার্জিরা করেন, কিন্তু এবার আরেকটু বৃহৎভাবে তারা করেছেন এবং আমার মনে হয় এটা খুব তাৎপর্যপূর্ণ।
আমি আশা করছি এই রক্তদান উৎসব তার যে উদ্দেশ্য সম্পূর্ণভাবে সার্থক হবে, এটা সাফল্যমণ্ডিত হবে এবং হয়ে আসছে আজকে।
যখন ভারতবর্ষের সরকার